দেখো, সেদিন আমার ছেলে স্কুলে যেহেতু সাইকেলটা রেখে দিয়ে এসছে, ও সকাল সকাল ওর বাপি ওকে ছাড়তে যাচ্ছে। তো ছেলে রেনকোট পরবে না, আমি বকাতে, ওর বাপি বকাতে রেনকোটটা কোনো রকম পরলো, আর আমার উপর রাগ করে এই যে আমার দিকে না তাকিয়ে চলে যাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সেদিন সোমবার ছিল, সোমবারে দেখো একটা দিনে একবারও শাড়ি পরা হয় না, আর ওই দিন আমি তিনবার শাড়ি পরেছি। প্রথমে দেখালাম জল ঢালতে গেছিলাম, সেই শাড়িটা পরলাম, তারপরে চান করে পুজো টুজো করব, ঘরের পুজো করব, মন্দিরে পুজো করলে তো হবে না, তাই এই শাড়িটা পরেছি। এটাও লাল পাড় টাইপের, এই শাড়িটাও মায়ের শাড়ি, এটা অনেক দিনকার অনেক পুরনো শাড়ি, কিন্তু শাড়িটা এখনও খুব সুন্দর আছে আর পরলে দেখতেও বেশ ভালো লাগে। তারপরে রাত্রিবেলা যেহেতু বিয়ে ছিল, বিয়ের দিন তো আর ওই ওই সুতির ছাপা শাড়িগুলো পরে যাওয়া যায় না, এই জন্য আমার দশ বছর পুরনো ওপারা সিল্ক শাড়িটা, দেখো যখন কোনো শাড়ি প্রথম ওঠে শাড়িটার ডিমান্ড খুব থাকে, আর সত্যি কথা শাড়ির কোয়ালিটিটা আর দেখতে ভীষণ সুন্দর এই শাড়িটা। আবার এই শাড়িটার একটা ঘটনা আছে, তো পরে তোমাদেরকে একদিন শেয়ার করে শেয়ার করব। আর এখানে আমি সব মেকআপগুলো নিচ্ছি রেডি হওয়ার জন্য, তো সেই ভিডিওটা ছিল আমার কাছে, ওইটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো।